নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে হাঁসের ডিমের ডিম কষা। ডিম কষা করবার জন্য প্রথমেই আমি কড়ায় জল দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি। ডিমগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে ডিমগুলো না ফেটে যায়। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে ঠান্ডা জলের মধ্যে দিয়ে একে একে ডিমগুলো ছাড়িয়ে নেব। ডিম ছাড়ানো হয়ে গেছে, এবারে ছুরি দিয়ে ডিমটা চারিদিক কেটে নেব যাতে মশলাটা ভালো করে ডিমের মধ্যে ঢোকে। এবারে ডিমের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা ভালো করে মাখিয়ে নেব। কড়ায় তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে কড়ায় তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে কয়েক কোয়া রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সব নরম হয়ে যায়। বেটে নেওয়া মশলাটা। এরপর কড়ায় তেল দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি জিরে আর তেজপাতা। জিরে আর তেজপাতাটা ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। স্বাদের জন্য দিচ্ছি সামান্য চিনি। এবারে মশলাটা ভালো করে কষে নেব যতক্ষণ তেল না ছাড়ে। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জল ঢেলে দেবো।
মশলাটা একটুখানি ভালো করে মিশিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে। এবারে ডিমগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে মাখা মাখা হয়ে গেছে। তৈরি হাঁসের ডিমের ডিম কষা। আমার এই রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।